অসমতা, আমরা এতক্ষণ যেসব সমীকরণের অঙ্ক করেছি সেগুলো সব সমতা ছিল। তার মানে হচ্ছে আমরা যেসব লেখা লিখতাম, যেমন থ্রি এক্স, আগে লিখতাম three x plus four is equal to seven, তো এটা একটা সমীকরণ ছিল এবং এটা ছিল সমতার সমীকরণ। তো যেখানে আমরা ইকুয়াল চিহ্নটা ব্যবহার করতাম, দুইটা পক্ষকে সমান দেখানোর জন্য ইকুয়াল চিহ্ন ব্যবহার করতাম। তো আমরা এখন দেখব অসমতা, যেখানে দুইটা ইকুয়াল চিহ্ন পরিবর্তে আমরা যেসব চিহ্ন ব্যবহার করে থাকবো সেগুলো হচ্ছে greater than, less than, greater than equals to, less than equals to. তো এখানে কোনো ইকুয়াল সাইন থাকবে না, শুধু এই চিহ্নটা গুলো ব্যবহার করে আমরা বলবো অসমতা, মানে দুইটা পক্ষ সমান নয়। তো এরকম সমীকরণ যদি আমরা বলি three x plus four greater than sixteen, এটা একটা সমীকরণ। এই সমীকরণকে সমাধান করতে হলে আমরা ইকুয়াল সাইন সহ সমীকরণ যেসব সমাধান করতাম যেভাবে, ঠিক একই জিনিস প্রযোজ্য। যেরকম ধরো কোনো এই দুই পক্ষের দুই পক্ষের একই সংখ্যা যদি যোগ করা হয় তাহলে মানের কোনো পরিবর্তন হবে না, তার মানে একই রকম অসমতা থেকে যাবে। যেমন আমরা যদি বলি, সহজভাবে বোঝানোর জন্য বলি ফোর লেস দেন সিক্স, যদি এরকম বলা হয়, ফোর অবশ্যই সিক্স এর চেয়ে ছোট। যদি একই মান দুই পাশে যোগ করা হয়, যেমন যোগ করা হয় যদি four plus two less than six plus two, তার মানে হচ্ছে সিক্স লেস দেন এইট, এটা সত্য। আবার হচ্ছে যদি একই জিনিস দুই পক্ষে বিয়োগ করা হয়, যেমন four minus two less than six minus two, তার মানে হচ্ছে তার মানে হচ্ছে টু লেস দেন ফোর, এটাও সত্য। যদি একই জিনিস দ্বারা দুই পক্ষকে ভাগ গুণ করা হয়, ফোর গুণন টু লেস দেন সিক্স গুণন টু, এটা হলো বলা যায় এইট লেস দেন টুয়েলভ, এটাও সত্য। তো একই জিনিস দ্বারা দুই পক্ষকে যদি একই, এখানে আমরা একটা জিনিস মনে রাখবো, গুণ এবং ভাগের ক্ষেত্রে আমরা বলবো একই ধনাত্মক সংখ্যা দ্বারা, আমরা এভাবে বলবো ধনাত্মক সংখ্যা দ্বারা, কারণ ঋণাত্মকের নিয়ম আছে, আমরা আসবো দেখতে। তো ফোর গুণন four divided by two less than six divided by two, তার মানে হচ্ছে টু লেস দেন থ্রি, এটাও সত্য, এটাও সত্য, এটাও সত্য, এটাও সত্য। কিন্তু আমরা একটা জিনিস লক্ষ্য করি, যদি আমরা কোনো নেগেটিভ নাম্বার দিয়ে যদি ভাগ করতাম, যেমন ফোর বা গুণন করতাম minus two less than six minus six into minus two, তাহলে কি হতো? এটা হবে minus eight less than minus twelve. তো কোনো সংখ্যার সাথে যখন মাইনাস হয় এবং সংখ্যাটা যখন বড় হয়ে যায় তখন তত ছোট হয়ে যায়, যেমন minus eight less than minus twelve, এটা সত্য না, এটা ঠিক না। তার মানে কোনো সংখ্যাকে দুই পক্ষকে যদি মাইনাস কোনো সংখ্যা দ্বারা গুণন করা হয় তাহলে এই চিহ্নটা পরিবর্তন হবে, যদি লেস দেন থাকে গ্রেটার দেন হবে, গ্রেটার দেন থাকলে লেস দেন হয়ে যাবে। তার মানে মাইনাস আমাদের লিখতে হবে minus eight greater than minus twelve. তাহলে আমরা বুঝলাম যেটা, সেটা হচ্ছে যখন অসমতার ক্ষেত্রে কোনো মাইনাস নেগেটিভ সংখ্যা দ্বারা বা ঋণাত্মক সংখ্যা দ্বারা যদি গুণন করা হয় দুই পাশে, তাহলে তার চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। গ্রেটার দেন থাকলে লেস দেন, লেস দেন থাকলে গ্রেটার দেন। ঠিক একইভাবে আমরা যদি এরকম করি four divided by minus two less than six divided by minus two, তাহলে কি হচ্ছে, এটা হবে মাইনাস টু যদি ভাগ করি লেস দেন মাইনাস থ্রি। এটাও সত্য না, এটাও সত্য না, কারণ হচ্ছে মাইনাস টু মাইনাস থ্রির জন্য মাইনাস থ্রির সাথে বড়, তার মানে এটা হবে minus two greater than minus three. তার মানে আমরা আরেকটা জিনিস শিখলাম, যদি দুই পক্ষকে কোনো ঋণাত্মক একই সংখ্যা দ্বারা ভাগ করা হয় তাহলে তোমার এই গ্রেটার দেনের সাইন চিহ্নের পরিবর্তন হবে, গ্রেটার দেন হলে লেস দেন, লেস দেন হলে গ্রেটার দেন হবে। তো আমাদের যোগ বিয়োগ ভাগ গুণন ধনাত্মক সংখ্যার ক্ষেত্রে আমাদের আগেকার যে সমীকরণ করেছি সমীকরণের মতোই, শুধু এইখানে যদি কোনো ঋণাত্মক সংখ্যা দ্বারা গুণন বা ভাগ করা হয় দুই পক্ষকে, একই সংখ্যা দ্বারা গুণন বা ভাগ করা হয় দুই পক্ষকে, তাহলে সেটা তার চিহ্ন পরিবর্তন করবে। লেস দেন থাকলে গ্রেটার দেন হবে, গ্রেটার দেন থাকলে লেস দেন হবে। তো এটা হচ্ছে আমাদের অসমতা। অসমতা নির্ণয় করব আমরা। আমরা যখন একটা অসমতাকে নিয়ে আসি তখন যেটা করতে হয়, তো এখন আমরা দেখি three x plus four greater than sixteen, এই অঙ্কটা আমরা কিভাবে করব। ঠিক আগেকার যে সমীকরণের সলিউশন বের করছি ঠিক একইভাবে সরল সমীকরণ দেখা যাচ্ছে, এটা একইভাবে করব। থ্রি এক্স এটাকে পক্ষান্তর করে ফেলবো, সিক্সটিন মাইনাস ফোর, তার মানে হচ্ছে three x greater than four চলে গেলে থাকলো টুয়েলভ। উভয় পক্ষকে থ্রি দ্বারা ভাগ করে বা এই থ্রিকে এই পাশে নিয়ে এসে ভাগ চিহ্ন, twelve divided by three is equal to four, অতএব x is greater than four, x is greater than four হয়ে গেল। তো আমাদের x এর মান বসানো হলো x is greater than four. তো এখন আমাদের অনেক সময় এটাকে লেখচিত্রের সাহায্য বা নাম্বার সংখ্যা রেখার সাহায্যে দেখানো হয়। তো আমরা সংখ্যা রেখা তো অবশ্যই জানি। আমরা x is greater than four আমরা সংখ্যা রেখা কিভাবে করব? সংখ্যা রেখাটা হচ্ছে এইভাবে একটা দাগ, সেখানে এরকম একটা চিহ্ন থাকবে, মানে এটা রেখা যেটার কোনো মাঝখানে একটা থাকবে যেটা ও বা শূন্য হবে, one two three four five six, আর এইদিকে থাকবে বাম দিকে থাকবে minus one minus two minus three minus four minus five. তো এখানে আছে আমাদের x is equal to x is greater than four, তার মানে আমাদের আগে বের করতে হবে x is greater than positive four, তার মানে এই অংশতে আছে। তো এখানে হচ্ছে ফোর, তো এখানে একটা সার্কেল দিতে হবে, ফোর এর উপরে একটা সার্কেল দিতে হবে। সার্কেল মানে হচ্ছে বলা হচ্ছে যে x is greater than four not equals to four, একটা খালি সার্কেল দিতে হবে দিয়ে, তার মানে এক্স এর মান চারের চাইতে বড় যে কোনো সংখ্যা হতে পারে, মানে ইনফিনিটি। তো সুতরাং এই লাইনটাকে আমাদের বোল্ড করে লিখতে হবে বা একটু মোটা করে দিতে হবে। এই লাইনটাকে আমাদের মোটা করে দিতে হবে যে এক্স এর মান ফোর থেকে এই পর্যন্ত। তো এইভাবে আমরা সংখ্যা রেখায় জিনিসটাকে দেখাতে পারি। তো এটাই ছিল আমাদের অসমতা। তো তোমরা জানো একটা জিনিস মনে রাখবো, যখন সংখ্যা রেখায় দেখাবা এখানে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটার উপরে একটা বড় গোল দিবা, এখান থেকে আর পরের যে অংশটুকু থাকবে সেই অংশটুকু একটু মোটা দাগ দিয়ে দিতে হবে। মোটা দাগ দিয়ে এটাকে এমনভাবে উপস্থাপন করতে হবে যাতে বোঝা যায় যে এক্স এর মান চারের পরে থেকে শুরু যে কোনো সংখ্যার জন্য ষোলোর চেয়ে বেশি হবে, বা এখানে সিক্সটিন ছিল সিক্সটিন চেয়ে বেশি হবে। আরেকটা জিনিস তোমাদের এইটাকে যখন, যেহেতু এটা x is greater than four, তার মানে এটা একটা সেট হয়ে গেছে অনেকগুলো নাম্বারের, তো তখন আমরা এইটা সেটটাকেও লিখতে পারি এইভাবে, x is the value of R, R হচ্ছে রিয়েল নাম্বার বা বাস্তব সংখ্যার সেট, আর এখানে এই আর এর ভ্যালুগুলো হবে x is greater than four. তো এইভাবে আমরা লিখতে পারি সেটটাকে। এই সেটটা হচ্ছে চারের সেটের যে কোনো সংখ্যা। আমরা আবার ভালো করে লিখি S equals to x is the value of R and x condition হলো x is greater than four. তো এই সেটটা আমরা পেয়ে যাচ্ছি।